হুমায়ুনের রাজনৈতিক পথ চলা শুরু থেকেই বিতর্কিত। ভরতপুরের রাজনীতিতে হুমায়ুন কবির কেবল একজন বিধায়ক নন, তিনি সেই নেতা যিনি দলের শৃঙ্খলা, ক্ষমতা এবং ভোটের হিসাবকে একযোগে পরীক্ষা করছেন। তৃণমূলের ভেতরে তার বিতর্কিত মন্তব্য এবং চ্যালেঞ্জ কেবল রাজনৈতিক হাহাকার তৈরি করছে না, বরং দলের অভ্যন্তরীণ শক্তির ভারসাম্যকেও প্রশ্নের মুখে ঠেলে ফেলছে। তার প্রতিটি মন্তব্য, প্রতিটি পদক্ষেপ তৃণমূলের অভ্যন্তরীণ ভারসাম্যকে নাড়িয়ে দিচ্ছে। দলীয় শৃঙ্খলা রক্ষার জন্য বহুবার সতর্ক করা হলেও হুমায়ুন কিন্তু থামেননি, বরং আরো বড় চ্যালেঞ্জ ছুড়েছেন। সম্প্রতি জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকারকে সরাসরি টার্গেট করে হুমায়ুন বলেছেন, রাজনীতিতে সবকিছুই সম্ভব। যে অধীর চৌধুরীকে 2024-এ হারিয়েছি, তার সঙ্গে দরকার হলে বিধানসভা ভোটে সিট অ্যাডজাস্টমেন্ট করব। এই মন্তব্য কেবল রাজনৈতিক উত্তেজনাই বাড়ায়নি, বরং দলের অভ্যন্তরীণ সংঘাতকেও সামনে এনেছে। হুমায়ুনের রাজনৈতিক পথ চলা শুরু থেকেই বিতর্কিত হয়ে রয়েছে। 2022 সালের জেলা সভায় সভা নেতৃত্বের সমালোচনা করার পর তাকে মৌখিক সতর্কতা জানানো হয়েছিল। 2023 সালে সংবাদ মাধ্যমে পুনরায় অসন্তোষ প্রকাশের কারণে লিখিত সতর্কবার্তা প্রদান করা হয়েছিল। তারপরও কিন্তু হুমায়ুন কবির থামেননি। 2024 সালের মাঝামাঝি তিনি আবারও জেলা নেতৃত্বকে কটাক্ষ করেন। বিধানসভা অধিবেশনের সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অসাংবিধানিক ভাষায় আক্রমণ করায় শোভনদেব চট্টোপাধ্যায় শোকজের চিঠি পর্যন্ত দিয়েছিলেন। এই ধারাবাহিক অসন্তোষ ও বিতর্ক হুমায়ুন কবিরকে দলের জন্য এক কঠিন চ্যালেঞ্জে পরিণত করেছে। হুমায়ুন কবির শুধু জেলা সভাপতির বিরুদ্ধে নয়, সাংসদ ও অন্যান্য নেতাদেরও সরাসরি কটাক্ষ করেছেন। সম্প্রতি জেলা মহিলা তৃণমূল নেত্রী ফাতেমা বিবি হুমায়ুনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, হুমায়ুনের ক্ষমতা থাকলে আমাকে ভোটে হারিয়ে দেখাক। তৃণমূলের প্রতীক ছাড়া একজন সাধারণ মানুষ হিসেবে হুমায়ুনকে ভোটে দাঁড়াতে হবে। আমি তার বিরুদ্ধে আমজনতার হয়ে লড়াই করব। ফতেমার মন্তব্য রাজনৈতিক উত্তেজনাকে আরো বাড়িয়ে দিয়েছে এবং দলের অভ্যন্তরীণ শক্তির ওপরও প্রশ্ন তুলেছে। এদিকে জেলা সভাপতি অপূর্ব সরকারও প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি জানাচ্ছেন, ফুটপাতে বসে কে কি বলছে তাতে আমি বা দল কেউ গুরুত্ব দেই না। হুমায়ুন একদিকে দলকে চ্যালেঞ্জ দিচ্ছেন, অন্যদিকে দলীয় নেতৃত্বকে বারবার পরীক্ষা করছেন। হুমায়ুন আরো দাবি করেছেন, আমি ভরতপুরে 43,000 বেশি ভোটে জিতেছি, এখন লোকসভার লিড 17,000-এ নেমে এসেছে। এই দায় নেবে জেলা নেতারা। রাজ্য এই কাঠিবাজি বন্ধ না করলে আমি সবসময় প্রস্তুত আছি, রাস্তায় যেখানে দেখব সেখানে বিক্ষোভ দেখাবো। তার এই মন্তব্য ভবিষ্যতে নির্বাচনী প্রক্রিয়ায় রাজনৈতিক উত্তেজনা আরো বাড়াবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন আরো যে হুমায়ুন দলের অভ্যন্তরীণ শৃঙ্খলাকে চ্যালেঞ্জ করে এক প্রকার বিপ্লবী চরিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। তার কর্মকাণ্ড শুধুমাত্র রাজনৈতিক উত্তেজনাই বৃদ্ধি করছে না, তৈরি করছে না, বরং দলের ভিতরের শক্তি এবং শৃঙ্খলা রক্ষার ক্ষমতাকেও প্রশ্নের মুখে দিচ্ছে।
HUMAYUN KABIR বারবার প্রমাণ করেছেন যে তৃণমূলের ভেতরে একজন নেতার ক্ষমতা এবং রাজনৈতিক স্বভাব কেবল সতর্ক বার্তা দিয়ে নিয়ন্ত্রণ করা একেবারেই সম্ভব নয়। বিতর্কিত মন্তব্য, চ্যালেঞ্জিং কটাক্ষ এবং বারবার অসন্তোষ প্রকাশ, সব মিলিয়ে তিনি দলকে অভ্যন্তরীণ পরীক্ষায় ফেলেছেন। রাজনৈতিক মহল এখন প্রশ্ন করছে, এই তৃণমূলের মধ্যেই থাকা তৃণমূলের শত্রুকে কিভাবে দলে রাখা বা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এবং এই চ্যালেঞ্জ আগামী নির্বাচনে কি ফলাফল ফেলবে?